জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল MAA ONLINE POINT। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, যে সমস্ত চাকরি প্রার্থীরা রয়েছে তোমাদের জন্য। আজকে ছোট্ট একটা স্ক্রিনে তুমি তোমরা আমার ফেস দেখতে পাচ্ছ, তার কারণ খুবই একটা গুরুত্বপূর্ণ আপডেট। আপডেটটা কিছুক্ষণ আগে আমি পেয়েছি, প্রায় দু ঘন্টা হবে। তো আমি একটু বাইরে ছিলাম কাজে, তো সেই কারণে জলদি সে জলদি বাড়িতে আসলাম। আসার পর তোমাদের আপডেটটা শেয়ার করার জন্য তোমাদের সাথে আসলাম। দেখো, কলকাতা পুলিশ কনস্টেবলের পরীক্ষার ডেট তোমাদের একত্রিশে মে বুধবার সিলেকশন হয়েছিল, একটা ডেট ফিক্স হয়েছিল, যেই ডেটটা তোমাদের কিন্তু এসডি অফিস এবং ডিএম অফিস, তার থেকে স্কুল ডিপার্টমেন্টেও চলে গিয়েছিল, ঠিক আছে। তো পুলিশের আপডেট মুহূর্তে মুহূর্তে চেঞ্জেস হয়। দেন তোমাদের এক্সাম ডেটটা ছোট্ট একটা চেঞ্জেস হয়েছে, সেই ডেটটাও আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি প্রথম, ঠিক আছে। প্রথম করি বা লাস্ট করি, তোমাদের জানা নিয়ে কথা তোমরা জানো, ঠিক আছে। আর এখানে কেউ ভিডিওর মাধ্যমে তোমরা বাজে মন্তব্য কেউ করো না, তোমরা ভাববে হয়তো রিজুদা নিজে থেকে এগুলো আপডেট দেয় না, ঠিক আছে। তো তোমাদের হেল্প করার জন্য আপডেটগুলো করি, হয়তো বাজে মন্তব্য কেউ করতেই পারে, কারণ এই ভিডিওতে বলবে রিজুদা তোমার ডেট কই মিললো। তোমাদের ষোলোই এপ্রিল কেপিএসআই সার্জেন্টের এক্সাম আছে, মেন্স এক্সাম, সেটা দেখে নেবে, সেটা মিলে যাবে। দেন তোমাদের কেপি প্রিলিমিনারি যে এক্সাম ডেট সেটাও কিন্তু মিলবে। তার আগেও আমি একটা কথা তোমাদের বলে দেবো যে কুড়ি থেকে পঁচিশ তারিখ আমাদের একটা ক্র্যাশ কোর্স এবং প্র্যাকটিস ব্যাচ লঞ্চ হবে। কুড়ি থেকে পঁচিশ তারিখের মধ্যে তোমরা এনরোলমেন্ট করতে পারবে। দেন আমাদের কেপি কনস্টেবলের আর কোনো রকম কোর্স লঞ্চেস হবে না, এটাই লাস্ট। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করলাম। দেখো পরীক্ষার ডেটটা কি হয়েছে, পরীক্ষার ডেটটা তোমাদের সম্ভবত তিন দিন ডিলে হবে, ঠিক আছে। কারণ একটা সিচুয়েশন আছে, তোমাদের গ্রাম পঞ্চায়েত ভোট রয়েছে, ঠিক আছে। সেই সিচুয়েশন মাথায় রেখে তোমাদের এক্সাম ডেট চেঞ্জেস হতে পারে। তোমাদের আমি বলে দিচ্ছি ডেটটা ভালো করে দেখে নাও, স্ক্রিনে মোবাইল স্ক্রিন দেখে নাও। একত্রিশে মে বলেছিলাম, তাই তো, একত্রিশে মে, সেখান থেকে তোমাদের কিন্তু ফোর জুন ফোর্থ জুন হতে পারে, ঠিক আছে। ফোর্থ জুন মানে কি, বৃহস্পতি, শুক্র, শনি, রবি। এবার বলবে রিজুদা তুমি তো বুধবার বলেছিলে, বুধবার তো এক্সাম হয় না, অনেকে বলেছিল। তো তার ক্ষেত্রে বলে দিই, wireless super wireless operator, wireless সুপারভাইজারের এক্সামগুলো কন্ডাক্ট একটু দেখে নিও। ডাব্লিউবিসিএস এর ক্ষেত্রেও শনিবার এক্সাম হয়েছে, এমন কোনো বিষয় নেই যে তোমাদের এক্সাম সানডে ছাড়া হয় না। সেন্ট্রাল গভর্নমেন্ট তো মানে সে তাদের কোনো ডেট মানে দিন তারিখ নেই, তারা যে কোনো টাইমে কিন্তু এসএসসি এক্সামগুলো কন্ডাক্ট করায়। তো সেক্ষেত্রে পিআরবিও বুধবার করে করিয়েছে, ঠিক আছে। আর পিএসসির ক্ষেত্রে শনিবার করিয়েছে। তো এমন কোনো বিষয় নেই যে তোমাদের রবিবার ছাড়া পরীক্ষা হয় না। তো তোমাদের আমি বলে দিলাম একত্রিশে মে থেকে চারই জুন, এই দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেট তোমাদের ফাইনাল হবে। সম্ভবত তোমাদের ফোরে জুন এক্সামটা আবার একটা ফ্যাক্স নোটিশের মাধ্যমে জানা যাচ্ছে যে মানে আপডেট পাওয়া যাচ্ছে যে ফোরে জুন হতে পারে, ঠিক আছে। তোমরা প্রিপারেশন রাখো একত্রিশে মে পর্যন্ত, যদি একত্রিশে মে পরীক্ষা না হয় ফোরে জুন তোমাদের পরীক্ষাটি হবে, ঠিক আছে। এটা এটা নির্ভর করছে পঞ্চায়েত ভোটের ওপর, সেটা কিন্তু একটা নির্ধারণ করে। তোমরা বুঝতে পারছো সামনে পঞ্চায়েত ভোট, আর ভোট থাকলে একটা জিনিস মাথায় রাখবে, ভোট থাকলে সমস্ত পুলিশ ডিপার্টমেন্টকে কিনা ভোটের দিকে কিন্তু মাথা লাগাতে হয়। তোমরা ভালো করেই জানো যে ভোটটা হচ্ছে মেন রাজ্যের, ঠিক আছে। তোমরা এর আগেও জেনেছো যে ভোটের আগে রেজাল্ট প্রকাশিত হয় না, বিভিন্ন যে আপডেট সেগুলো হয় না, কারণ পুলিশ ডিপার্টমেন্টটা গোটাটাই কিন্তু ভোট ডিপার্টমেন্টকে হ্যান্ডেল করে তারা। তো সেক্ষেত্রে তোমাদের মন খারাপ করার কোনো দরকার নেই, তোমরা চার দিন আরও এক্সট্রা টাইম পাচ্ছ। এই চার দিনে জবরদস্ত প্রিপারেশন রাখবে আর কলকাতা পুলিশের প্রিলিমিনারি পরীক্ষা ক্র্যাক করে আমাকে বলো রিজুদা আমি ক্র্যাক করে নিয়েছি, ঠিক আছে? আমি সব থেকে খুশি হবো তোমাদের আপডেটগুলো দিয়ে। তোমাদের আমি সবসময় পজিটিভলি দিকে রাখি, যেগুলো জেনুইন আপডেট তোমাদের আমি সেগুলোই দিই। আমি কিন্তু নিজে কোনো রকম মন গড়া কাহিনী তোমাদের বানাই না, ঠিক আছে? একত্রিশে মে, ফোরে জুন, এই দুটো ডেটই কিন্তু ফিক্স। এবার সম্ভাবনা রয়েছে ফোরে জুন নাইনটি নাইন পার্সেন্ট হবার, বাট যদি ভোটের সিচুয়েশন যদি ক্রিয়েট হয় তাহলে সেক্ষেত্রে একত্রিশে মে হতে পারে, ফোরে জুনে হতে পারে। দুটো ডেট আমি তোমাদের বললাম, দুটো ডেটের মধ্যে যে কোনো একটা ডেট তোমাদের কিন্তু হবে পরীক্ষা, ঠিক আছে? সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।